ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ফাল্গুন মাস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি 2025 থেকে 14ই মার্চ 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। রবি ঠিক এই মাসে অর্থাৎ ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটি আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফাল্গুন মাসে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি চার্টের মাধ্যমে আপনাদের কাছে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি 14ই ফেব্রুয়ারি 2025-এর উপরে এই ছকটি প্রস্তুত করেছি। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, ঠিক মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে বক্রতার মাধ্যমে রয়েছে, 25শে ফেব্রুয়ারি বক্রতা ত্যাগ করবে। ঠিক এটি হচ্ছে আপনাদের সিংহ বা সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করছে এবং তাই কারণে আপনারা সিংহ রাশির জাতক বা জাতিকা। এবং আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, রবি বুধ শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং রবি ফাল্গুন মাসে এই জায়গায় অবস্থান করে। রবি ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে। 20শে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে যাবে, 5ই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, এই জায়গায় এই মাসে অবস্থান করবে। ঠিক বুধ এখানে অবস্থান করছে, ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে। 15ই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে যাবে এবং 23শে ফেব্রুয়ারি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে 28শে ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে। ঠিক 2nd March উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে বুধ মীন রাশিতে। এখানেই অবস্থান করছে শনি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে নিজের গৃহে, শুক্র অবস্থান করছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 1 তারিখে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে 3 তারিখে বক্রতা আরম্ভ করবে, 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। ঠিক আবার 4 তারিখে আবার রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এখানে রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহের সন্নিবেশ ঠিক এইরকম। দেখুন, যেহেতু আমি আপনাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিচার করব এবং এই ঠিক সপ্তমভাবেই কিন্তু অবস্থান করছে আপনাদের রবি, বুধ, শনি। এটা আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাব হলেও ন্যাচারাল জোডিয়াক এটি একাদশ ভাব। এটি হচ্ছে বায়ু রাশি এবং স্থির রাশি, বায়ু রাশি এবং স্থির রাশি এবং রবি অগ্নিকারক গ্রহ এই রাশিতে যখনই প্রবেশ করেছে তাহলে অগ্নিকে জ্বালতে বা জ্বলতে সাহায্য করে কিন্তু বায়ু। তাহলে বায়ু যখন এখানে সাপ্লাই দিচ্ছে অগ্নি কিন্তু ফ্লাড হবে, তাহলে অগ্নির তেজ কিন্তু বৃদ্ধি হবে। আপনারা আগেও দেখেছেন, যেহেতু আমরা আগের মাস ফাল্গুন মাস, তার আগে পৌষ মাস, তখন কিন্তু রবির কিন্তু নিস্তেজ ছিল, কিছুটা রবি দুর্বল ছিল। কারণ ওখানে শনির প্রকোপটা বেশি হওয়া বা ঠান্ডা থাকার জন্য আস্তে আস্তে দেখুন শীত কাটিয়ে আমরা গরমের দিকে এগুচ্ছি। তাহলে অলরেডি এখানে রবির তেজ বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে যাচ্ছে। তাহলে রবি এই জায়গাটা কিছুটা হলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। সপ্তম পতি এখানে সপ্তমে শনি অবস্থান করছে, সপ্তমে কিন্তু রবি বুধ শনি সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। বুধ যেহেতু এখানে একাদশপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং দ্বিতীয় পতি গ্রহ সপ্তমভাবে রয়েছে, তাহলে এই মুহূর্তে যারা মাধ্যমিক দিচ্ছে তাদের ক্ষেত্রে যদি জন্মছকে বুধ শুভ থাকে তাহলে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবে। সপ্তম ভাব নতুন আবহাওয়া, নতুন পরিবেশে মানুষ হওয়ার কথা বলে এডুকেশনের সেক্টরে তাদের ক্ষেত্রে, বা উচ্চ শিক্ষার দিকে একাদশ ভাব বা দ্বিতীয় ভাব সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে সেই কথা বলছে। ধনিষ্ঠা নক্ষত্রে রয়েছে বুধ, সেই ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গলও কিন্তু একাদশ ভাবে রয়েছে। এবার আমি চলে আসছি রবি যেহেতু এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন। এখানে যেহেতু রবি অগ্নিকারক গ্রহ এবং ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি গ্রহ একাদশ ভাবে গমন করেছে এবং ধনিষ্ঠা নক্ষত্র অর্থাৎ ন্যাচারাল জোডিয়া প্রথম এবং অষ্টম ভাবের নক্ষত্রে বসে রয়েছে, তাহলে কর্মে সাফল্য কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবেই, কর্ম লাভের যোগও কিন্তু এনে দেবে, আর্থিক উন্নতি ঘটাবেই, সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করবেই এবং পিতৃসূত্রে লাভ, যেহেতু পিতৃকারক গ্রহ হচ্ছে রবি, পুত্র এখানে বসে রয়েছে, তাহলে পিতৃসূত্রে লাভ, ভোজনের প্রতি আকর্ষণ বৃদ্ধি, ভাগ্য উন্নতি অতি অবশ্যই ঘটবে। কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে নবমপতি এখন মঙ্গল, সেও কিন্তু একাদশ স্থানে রয়েছে, ভাগ্য উন্নতি অতি অবশ্যই ঘটবে, বেশভূষার প্রতি আকর্ষণ বৃদ্ধি কিন্তু ঘটবেই ধনিষ্ঠা নক্ষত্রে যখন রবি যতদিন থাকবে। ঠিক যখনই রবি রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, কর্মে সাফল্য পেলেও আক্ষেপ কিন্তু কিছু না কিছু থাকবেই, পিতা এবং পুত্রের মধ্যে মতান্তর কিন্তু ঘটাবেই, বিদ্যাক্ষেত্রে ঔদাসীন বা মনসংযোগ ঘটানোর জায়গা কিন্তু ব্যাঘাত ঘটাবে রাহুর মাধ্যমে। অনেক সময় রাহুর মাধ্যমে বাঁকা পথে ইনকাম বা রোজগার কিন্তু করাতে পারে, হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা এবং শেয়ার বা ফাটকা এবং লটারি থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। ঠিক রাহুর নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, ঠিক রবি যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, বৃহস্পতিও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কিন্তু শুভকারক গ্রহ, মঙ্গলও শুভকারক গ্রহ। বৃহস্পতি নক্ষত্রে যাওয়া মানেই বৃহস্পতির জ্ঞান লাভের, জ্ঞানেরই কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, তারা জ্ঞান লাভ ঘটাবে। সন্তান প্রতিষ্ঠা লাভ করলেও নিজে কিন্তু কিছুটা দুঃখ অনুভব করবেন। সরকারি কর্মে প্রতিষ্ঠা বা মর্যাদা বৃদ্ধি ঘটাবেই। সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃহস্পতি নক্ষত্রের মাধ্যমে এনে দিতে পারে। উপদেষ্টামূলক কাজকর্মে সফলতা বা দক্ষতা কিন্তু বাড়াবেই। যেহেতু এটি বায়ু রাশি, সেহেতু কী হবে, বায়ু প্রকোপ বৃদ্ধি ঘটলে রবি বৃহস্পতির মাধ্যমে হার্টের সমস্যা কিন্তু আনতে পারে। যখন বুধ এখানে প্রবেশ করেছে, বুধ এমনি বালক সুলভ গ্রহ, যদি কারো জন্মছকে সিংহ রাশিতে অর্থাৎ এই জায়গায় যখন বুধ যদি থাকে, তাহলে এই সময় বুধ এখানে গেছে গোচরে কিন্তু শুভ ফল কিন্তু এনে দেবে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ার তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ বুধ, এখানে নিজের যোগ্যতায় কর্ম লাভ কিন্তু করায়, তার সঙ্গে সঙ্গে সন্তানের থেকে কিছুটা আক্ষেপ কিন্তু কিছুটা থাকেই। যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করে রেখেছেন এখন চাকরি পাচ্ছেন না, আপনাদের ক্ষেত্রে চাকরির কিন্তু সুযোগ এই মুহূর্তে কিন্তু রয়েছে। আপনারা বিভিন্ন একটু দূরের দিকে জায়গাগুলো দেওয়ার চেষ্টা করুন, হয়তো হওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তার সঙ্গে সঙ্গে যেটা এই যেহেতু কুম্ভ রাশিটি হাঁটুকে নির্দেশ করে, হাঁটুর সমস্যা যেহেতু শনিযুক্ত রয়েছে, শনি এবং বুধ মিলে টেকনিক্যাল লাইন দেয় এবং হাঁটুর সমস্যা বা হাড়ের সমস্যা কোনো ভোগাতে পারে। ছোট ভাই বোন, তৃতীয় ভাব যেহেতু ন্যাচারাল জোডিয়ায়, ছোট ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু বুধ এনে দেবে। যেহেতু যখনই রাহুর নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে তখন কিন্তু জাতকের অর্থভাগ্য কিন্তু ভালো হবে। অল্প পরিশ্রমে অনেক প্রচুর অর্থ ইনকাম করার জায়গাটা কিন্তু বুধ শতভিষা নক্ষত্রের মাধ্যমে কিন্তু এনে দিতে পারে। যেহেতু অমৃতের কুম্ভটি কিছুক্ষণের জন্য তো রাহুর হাতে ছিল, দৈত্যদের হাতে ছিল, সেই কারণে বুধের মধ্যে বাক্য চাতুর্য এই সময়টা কিন্তু শতভিষা নক্ষত্রে থাকাকালীন কিন্তু হবেই। এবং যখনই বুধ বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, কর্মসূত্রে বিদেশে গমন করবার জায়গাটা কিন্তু এনে দিতে পারে। পিতৃস্থানীয় বা বয়স্ক ব্যক্তিদের শারীরিক দিক দিয়ে কোনো টুকটাক ট্রাভেল চলবে। কর্মে সম্মান লাভ, পেশা সংক্রান্ত বিষয়ে উন্নতি, সাফল্য এবং লাভ কিন্তু অতি অবশ্যই এনে দেবে। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবেই। তার সঙ্গে সঙ্গে সম্মান লাভ, দান ধ্যান, পুণ্য কর্ম মতি থাকবেই, মানে পুণ্য কর্মে মতিটা অতি অবশ্যই কিন্তু এদের থাকবে। বৃহস্পতি ওখানে অবস্থান করছে শনি। শনিও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই অবস্থান করছে। পূর্ণ কুম্ভের যে ঘরটি দৈত্যদের হাতে অর্থাৎ রাহুর হাতে ছিল, যখনই দেবতাদের হাতে, যখন শনি যখন বৃহস্পতি নক্ষত্রে গেল তখন কিন্তু দেবতাদের হাতে চলে আসবে। তাই শনির মধ্যে মায়া, মমতা, ত্যাগ, দান ধ্যান করার মানসিকতা, ধর্মবোধ, উদার, আত্মত্যাগী, সামাজিক এবং সমাজে বিশেষ মর্যাদা কিন্তু লাভ করবেই এই ঠিক এই জায়গাতে। কিন্তু যেহেতু সপ্তম ভাব জায়া ভাব, অপরেন্ট পার্টির ভাব, রবি প্রবেশ করা মানে রবিও কিন্তু সপ্তম ভাবে একটু স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ইগো প্রবলেমের জন্য সমস্যা কিন্তু এনে দেয়। তবে এই জায়গায় রবি শনি দুটো যখন গ্রহ একসঙ্গে বসছে এবং একাদশপতি গ্রহটি যখন বসছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এইগুলো আনতে পারে, বড় ধরনের আকার নিয়ে যাবে না। যদি জন্মছকে রবি শনি যদি বিষ যোগ করে থাকে, বা রবি পীড়িত ছিল, শনিও ওখানে পীড়িত ছিল, বা শনি ওখানে রাহুযুক্ত ছিল, এরকম যদি কম্বিনেশনে থাকে তাহলে কিছুটা প্রবলেম কিন্তু স্বীকার করতেই হবে। বিশেষ করে আবার শনি যদি আপনাদের জন্মছকে শনি দেখুন তিনটে জায়গায় দৃষ্টি দিচ্ছে, ঠিক মেষ রাশির উপরে দৃষ্টি দিচ্ছে। মেষ রাশিতে যদি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকের যদি শনি এই জায়গায় থাকে, বা সপ্ত আপনাদের সিংহ রাশিতেই ছিল, বা বৃশ্চিক রাশিতে যদি শনি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু নানান দিক দিয়ে ঝঞ্ঝট, ঝামেলা, বাধা, বিপত্তি, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু দেবেই। যদি শনি জন্মছকে যদি ওই জায়গায় থাকে, এখন গোচরে এই জায়গায় আছে, নিজের গৃহে রয়েছে, সেই কারণে এই সমস্যাগুলো উদ্ঘাটিত হবে। তবে এখানে রবি যেখানে প্রবেশ করেছে, রবি সাধারণত এই জায়গায় একটা কথাই বলি, যারা বিশেষ করে জ্যৈষ্ঠ মাস, আষাঢ় এবং কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা সিংহ রাশি বা সিংহ লগ্নে যারা জন্মগ্রহণ করেছে, তারা এই সময় কিন্তু অতি শুভ ফল কিন্তু পাবেন। পরিকল্পিত কাজকর্মে সফলতা অতি অবশ্যই তারা পাবেন এবং উদ্যম কিন্তু ঘটবেই, তাদের ক্ষেত্রে উদ্যমের বৃদ্ধি ঘটবেই এবং কর্মে সাফল্য আসবেই, আর্থিক উন্নতি অতি অবশ্য কিন্তু তাদের কাছে আসবেই। এই জায়গাগুলো যারা থাকছে, তাদের যারা জন্মগ্রহণ করবে তারা অতি শুভ ফল পাবে এবং অন্যান্য ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবে। যদি বিশেষ করে রবি যদি সিংহ রাশিতে যদি থাকে আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু এই সময় কিন্তু নেগেটিভ, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম বা নেগেটিভ অপোনেন্ট পার্টিদের সঙ্গে সমস্যা, এইগুলো কিন্তু নানান দিক দিয়ে বাধা বিপত্তি, শারীরিক দুর্বলতা এইগুলো কিন্তু আনবেই, এটা মাথায় রাখবেন। আর অন্যান্য জায়গাগুলোর উপরে কিছুটা হলেও শুভ ফল, যদি শুভ থাকলে শুভ ফল পাবেন, অশুভ থাকলে অশুভ ফল পাবেন। সপ্তম ভাবটা ভেঙে গেলাম। এইবার রাশিভাবে দেখুন, এদেরই দৃষ্টি ছিল, রাশিভাব নিয়ে এগুলো বলে গেলাম। দ্বিতীয়ভাবে আমি চলে আসছি। দ্বিতীয়ভাবে যেহেতু বসে আছে কেতু, কেতু এখানে দৃষ্টি পড়েছে, বৃহস্পতিরও দৃষ্টি পড়েছে এবং রাহু শুক্র মিলে একসঙ্গে এখানেও দৃষ্টি পড়েছে। তাহলে দ্বিতীয়ভাবে যেহেতু দশম ভাবের যুক্ত রয়েছে, দশম ভাবের সঙ্গে তাহলে কর্মের বিনিময়ে রোজগার আসবে বলছে, এবং এখানে ষষ্ঠ ভাবেরও নির্দেশক হয়েছে, শ্রমের বিনিময়ে রোজগার এখানে আসবে সে কথাই বলছে। এবং কেতু থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে বা পরিবারে আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি মাঝে মধ্যে দেবে। তবে কেতু যেহেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে রবির নক্ষত্রে রয়েছে, রাশিপতির নক্ষত্রে রয়েছে, সেই কারণে 1 এবং 2-এর কম্বিনেশনে নিজের চেষ্টায় নিজের প্রচেষ্টায় ইনকাম অর্থ আসবে, এই কথা কিন্তু বলে যাচ্ছে। আর দ্বিতীয়ভাবে আমি যাচ্ছি না, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবে রয়েছে বর্তমানে, তার তৃতীয় ভাবের শুক্র এখানে রয়েছে, তিনটে নক্ষত্রের মাধ্যমে যাবে, রাহু যুক্ত হয়ে রয়েছে। রাহু এখানে যেটা দেখাচ্ছে একাদশ এবং রাশিভাব ছাড়া টোটাল কিন্তু 10টা ভাবকে কন্ট্রোল করছে। সেই কারণে পাড়া প্রতিবেশী বা ভাই বোন আত্মীয়র সঙ্গে মাঝে মধ্যে টুকটাক মনোমালিন্য দিতে পারে, নাহলে বড় ধরনের কিছু সমস্যা কিন্তু নিয়ে যাবে না। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ একাদশভাবে রয়েছে, চতুর্থভাবে বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, রাহুরও দৃষ্টি রয়েছে, শনিরও দৃষ্টি রয়েছে। তাহলে চতুর্থ ভাবটা এতগুলো গ্রহের দৃষ্টি রয়েছে। তবে যেহেতু চতুর্থপতি একাদশে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, শুভ এবং বৃত্তিমূলক শিক্ষা বা এইগুলো কিন্তু আনবে। যারা পড়াশোনা করছে এটা মায়ের কোল, সুখের জায়গা, তাহলে সুখের জায়গাটা বৃদ্ধি ঘটবে একাদশভাবে থাকার জন্য। যখনই বক্রতা ছাড়বে আরও সুখের জায়গাটা পাওয়ার সম্ভাবনা এনে দেবে। এবং যারা টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গল চতুর্থপতি গ্রহ বুধের ঘরে বসে রয়েছে, টেকনিক্যাল লাইন, কম্পিউটার উপর ম্যানেজমেন্ট কোর্স এইগুলো কিন্তু করায়, এই যারা পড়ছেন তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। মঙ্গল এই জায়গাটায় থাকলেও অনেক সময় যারা অপারেশন থিয়েটারে যারা রয়েছেন বা যারা ওইখানে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময় সফলতা কিন্তু আসবেই। আর এরপরে চলে যাচ্ছি পঞ্চম ভাব। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ কিন্তু সেই অষ্টম ভাবের গ্রহ মানে বৃহস্পতি, এবং রাহুও বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করায় পঞ্চম অষ্টম ভাবের সঙ্গে কানেক্টেড রয়েছে। যারা অবৈধ প্রেম বা যেহেতু পঞ্চম ভাব বৈধ প্রেম অবৈধ প্রেম, লটারি, ফাটকা, শেয়ার, প্রেম প্রীতি, ভালোবাসা, মন ইত্যাদিতে যারা এই সময় কিন্তু প্রেমে কিন্তু যুক্ত হবেন না, প্রেম যুক্ত হলে প্রেমটা কেটে যাবে, কারণ পঞ্চম ভাবের যে গ্রহটি সেও কিন্তু চতুর্থ ভাবের নির্দেশক এবং পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেও চতুর্থ ভাবের অধিপতি। তাহলে সেই কারণে পঞ্চমের দ্বাদশ ভাবকে পাওয়ার জন্য প্রেম প্রীতি যারা করতে যাবেন এই সময় কিন্তু ডিস্টার্ব দেবে, তাদের কিন্তু জায়গাটা ভালো হবে না। এবং যারা অবৈধ প্রেম, পঞ্চম যেরকম বৈধ প্রেম অবৈধ প্রেম, তাহলে অবৈধ প্রেমের জায়গাটা কিন্তু এখানে রয়েছে, কারণ রাহু এখানে 5, 8, 12কে টোটাল কানেক্টেড করছে, শুক্রযুক্ত, শুক্র মেয়ে ছেলে, এবং রাহু পুরস্কারক গ্রহ, দুজনে মিলে কিন্তু একটা অবৈধ জিনিস বা অবৈধ সৃষ্টি করতে পারে, তখনই কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন, বিশেষ করে যখন শুক্র 3 তারিখে যখন বক্রতা আরম্ভ করবে 14 এপ্রিল পর্যন্ত, এই সময়টা কিন্তু আপনাদের ভালো যাবে না। তবে জন্মছকে যদি, জন্মছক কিন্তু মেন কথা বলবে, জন্মছক যদি শুভ থাকে পজিটিভ রেজাল্ট কিছুটা হলেও আপনারা পাবেন, এইটুকু বলতে পারি। ষষ্ঠভাবে চলে যাচ্ছি, ষষ্ঠ ভাব থেকে রোগের স্থান, সময়ের বিনিময়ে রোজগার ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, মঙ্গলেরও দৃষ্টি রয়েছে পঞ্চমভাবে, এবং মঙ্গলেরও ষষ্ঠভাবে দৃষ্টি রয়েছে, পঞ্চমভাবেও দৃষ্টি রয়েছে। তার বড় ধরনের কোনো রোগ জ্বালা এগুলো নিয়ে যাবে না, কারণ একাদশভাবে বসে মঙ্গল যেহেতু পঞ্চমভাবের উপর দৃষ্টি রয়েছে। তো এখানে যেগুলো হাড়ের সমস্যা, যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন, অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেমে বা এইসব হাড়ের সমস্যা, ঠান্ডা লাগা, এইগুলো কিছুটা কিছুটা থাকবে, বড় ধরনের কোনো রোগ নিয়ে যাবে না। সপ্তম ভাব নিয়ে আর আলোচনা করেছি, আর সপ্তম ভাব নিয়ে যাব না। অষ্টম ভাবের নিয়ে আপনাদের আমি একটি প্রোগ্রাম অলরেডি ক্ষেত্র বিনিময় যোগ এবং রাহু শুক্রের যোগে আমি আপলোড করেছি, সেটা আপনারা দেখে নেবেন। তবে শুক্র রাহু অষ্টম ভাবে থাকছে মানেই অপ্রত্যাশিত অর্থ, ফাটকা, লটারি এগুলো কিন্তু দিতে পারে বা এখানে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রবল রয়েছে। কারণ এখানে তুঙ্গস্থ যেহেতু শুক্র রয়েছে এবং শুক্র এখানে কর্মপতি, সবথেকে বিশেষ করে যে যে ভাবগুলোকে নির্দেশ করছে সে জায়গাটা নির্দেশ করছে। তার সঙ্গে সঙ্গে মঙ্গল যেহেতু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, বৃহস্পতির মাধ্যমে কিন্তু 2, 5, 8, 11কে নির্দেশ হয়ে বসে আছে। সেখানে অপ্রত্যাশিত অর্থ বা মৃত ব্যক্তির সম্পত্তি এগুলো হলো কিছু না কারো কারো বা অর্থ কিছু না কিছু ফাটকা থেকে বা বেপথে অর্থটা কিছুটা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। নবমের অধিপতি, নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, নবমের অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু একাদশভাবে রয়েছে, ভাগ্য এই সময় সহায় দেবে এবং সাপোর্ট করবে। মঙ্গল যেহেতু আপনাদের শুভকারক গ্রহ, বৃহস্পতিও শুভকারক গ্রহ, এই জায়গাটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। এবং নবম, দশম, একাদশ ভাবের টোটাল নির্দেশক হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গল, এরা দুজন মিলে বৃহস্পতি 2, 6 দ্বিতীয় ভাব ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। জন্মছকে যদি এই এই জায়গাগুলোয় যদি থাকে, কন্যা রাশিতে এবং ঠিক মকর রাশিতে এবং যে জায়গায় বসে আছে বৃহস্পতি, এদের এই জায়গায় যদি জন্মছকে বৃহস্পতি ভালো থাকলে এই সময় কিন্তু শুভ ফল আপনারা কিন্তু পাবেন। যেহেতু কোনভাবে রয়েছে, কেন্দ্রভাবে যেগুলো কুম্ভ রাশিতে যদি জন্মছকে বৃহস্পতি থাকে, বৃশ্চিক রাশিতে এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশিতে যদি বৃহস্পতি জন্মছকে থাকে এবং যদি জন্মছকে শুভ থাকে, এই সময় অতি শুভ ফল কিন্তু আপনারা অতি অবশ্যই পাবেন। তাদের এই সময় কর্মের যোগ অতি অবশ্যই কিন্তু এনে দেবে, সাফল্য কিন্তু অতি অবশ্যই, বা কর্মের পরিবর্তন যারা চাইছেন কর্মের পরিবর্তনও কিন্তু এনে দেবে, যেহেতু মঙ্গল বৃহস্পতি মিলে। কারণ এখানে নবম, দশম, একাদশ ভাবের টোটাল নির্দেশক হয়ে যাচ্ছে চতুর্থ ভাব, দ্বিতীয় ভাবের নির্দেশক মঙ্গলের এখানে দ্বিতীয় ভাবের দৃষ্টি দিয়ে বসে আছে, পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। মঙ্গলের ক্ষেত্রে যদি কোনো মঙ্গল যদি আপনাদের জন্মছকে যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের কন্যা রাশিতে রয়েছে বা ধনু রাশিতে রয়েছে, মকর রাশিতে যদি মঙ্গল অবস্থান করে থাকে, এই সময় মঙ্গল ওখানে গোচরে গেছে, অতি শুভ ফল কিন্তু আপনারা কিন্তু পাবেন। একাদশভাবে মঙ্গল আপনাদের শুভ ফল কিন্তু এনে দেবে, তাদের অতি শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। এখানে কর্মের জায়গাটা খুব পজিটিভ দেখাচ্ছে। কর্মে দূরের দিকে যারা পশ্চিমবঙ্গের বাইরের দিকে যেতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন তাদের জায়গাগুলো রয়েছে। আপনারা কিন্তু এই সময় যোগাযোগ বা এইগুলো কিন্তু করতে আরম্ভ করুন, পজিটিভ রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। দ্বাদশ ভাব, নবম ভাব, দশম ভাব এবং একাদশ ভাব বললাম, অভীষ্ট পূরণ অতি অবশ্যই হবে। 25 তারিখের পরে অতি শুভ ফলটা আনবে। তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ চন্দ্র যেহেতু আপনাদের রাশিভাবে রয়েছে, দ্বাদশ ভাব হচ্ছে আধ্যাত্মিকতার ভাব, ব্যয় ভাব, দূর ভবনের ভাব বা দূর দেশের ভাব। তাহলে এখানে আধ্যাত্মিক মানসিকতা বা আধ্যাত্মিক মনোভাব এগুলো কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আপনাকে মাথায় রাখতে হবে আপনাদের জন্মছকে কিন্তু মেন কথা বলবে। জন্মছকে যদি গ্রহটি শুভ থাকে, আপনারা আমি যে বলে গেলাম অতি শুভ ফল অতি অবশ্যই পাবেন। জন্মছকে যদি অশুভ থাকলে অশুভ ফল কিন্তু আপনারা পাবেন। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি হচ্ছে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, শনি হচ্ছে কর্মফলদাতা, তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনি একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগে যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা করুন, যেটি শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসে জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু প্রবর্তন করে গেছেন। এটা করলে সবাই কিন্তু শান্তিতে সুখ সংসার করতে পারবেই এবং উন্নতি অতি অবশ্যই আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।